কাকা, বাড়ি কোনো লোকজন নাই, আপনারে একা দেখতেছি।
না, তোর কাকি বাপের বাড়ি গেছে।
তা আপনারে নেয় নাই?
বাড়িতে যদি সবাই চলে যায় তাহলে বাড়ি ফাঁকা হয়ে যায় না?
কাকা।
কি হয়েছে মোনা?
দেহি হাজার দুই টাকা আওলাদ দেন তো।
তুই তো টাকার জন্য আসিস নে, এ ধর সপ্তাহিক পরে দিয়ে দিস। দাঁত বাড়িয়ে ভিক্সের কা ই ই আর মধ্যে কা।
আমিও তো বুঝলাম না, আর ওইরকম তো কোনো কারোর দেহি নেই যে টাকা ওলাত নেওয়ার পর ওইরকম হাসে। ওরা একটু ডাক দেন তো।
এ এদিকে আয়, কামাল এদিকে আয়।
শুনি।
কি কাকা?
এ, তুই টাহা আওলাত নিয়ে এরকম দাঁত বাড়িয়ে ভিক্সে লিখা?
আরে কাকা, দাঁত দেখালাম হলো কে, এই টাহা আওলাত নেওয়ার সময় আমরা হাসি খুশি ভাবে নেই, বিকছেই। আর যখন আপনি টাকা চাবেন ফেরত, তখন তো আপনার দাঁত দেখাবো না। হ্যাঁ মিয়া দিবানি, বাড়ি টাকা আলাদা পড়ছো, 2000 টাকা দিতে কি দিবানি, তখন তো আপনি দাঁতগুলো আমার দেখতে পারবেন না, তাই আগের থেকে দাঁতগুলো দেখাই নিলাম।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।